গাজীপুরে প্রথম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে দুই যুবকের বিরুদ্ধে। ঘটনায় সালিশ বসলেও উল্টো শিশুটির পরিবারকে হুমকি দেয় অভিযুক্তরা। পরে থানায় অভিযোগ করলে এরপর থেকে পলাতক দুই যুবক, ফলে আতঙ্কে শিশুটি সহ তার পরিবার। পুলিশ জানিয়েছে, অভিযোগের বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় স্কুলে আসা যাওয়ার পথে প্রথম শ্রেণীর এক শিক্ষার্থীকে উত্ত্যক্ত করে আসছিল স্থানীয় দুই যুবক। গত ষোলোই সেপ্টেম্বর স্কুল থেকে বাড়ি ফেরার পথে শিশুটির পথ রোধ করে স্থানীয় বাসিন্দা কাদির ও তৈয়ব। খাবারের প্রলোভন দেখিয়ে রাস্তার পাশের কলা বাগানে নিয়ে যাওয়ার চেষ্টা করলে শিশুটি চিৎকার শুরু করে। তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে পালিয়ে যায় দুজন।
কলা গাছের আহলে নিছে আর আমার হাতে ধরছে, কইছে কি ওর কাছে কইলে গলা চিপ দিয়ে মাইরে লইব।
আমরা চাই এটা বিচার চাই, যাতে বিচার হয়, সঠিক বিচার হয়।
ঘটনার পর মসজিদে বিচার বসলে অভিযুক্ত তৈয়ব ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করে, সেই সাথে পরিবারটিকে চুপ থাকারও হুমকি দেয়।
হঠাৎ করে তো বলি বইলা ফেলাইছে তৈয়ব আলী আর ওই যে কাদির
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
তারা দুইজন টাইনা নিছে দর্শন করার লাগিয়া। ইমাম সাহেব না থাকলে হ্যাঁ আজান দিত আর ইকামতে দিত না, করছে যে তোমার মতন এরকম খারাপ মানুষ মসজিদে আর কোনো সময় আজান দিতে পারবে না।
ভুক্তভোগীর পরিবার থানায় অভিযোগ দেওয়ার পর থেকে পলাতক দুই যুবক। এ ব্যাপারে অভিযুক্তের ফোনে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
আমি একজন সাব ইন্সপেক্টরকে দিচ্ছি, দেখুক, ও দেখার প্রয়োজন পরে প্রয়োজন বোধ যদি মনে হয় তাহলে আমি নিজেও যাবো, ঠিক আছে, যাই দেখবো।
শিশুটির পরিবারের নিরাপত্তা নিশ্চিত ও অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি স্থানীয়দের। D B C news desk.